জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, মুক্তি পাচ্ছেন খালেদা। এদিকে বরিশালের ঘটনায় ব্যবস্থার নির্দেশ ইসির। আজ শুরু হচ্ছে বিএনপির তারুণ্যের সমাবেশ। আমির খসরুর হুঁশিয়ারি, সুষ্ঠু ভোটের পথে কেউ বাধা হলে খবর আছে। এবার দেশের এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। সর্বশেষ জানিয়ে দেব আরেকটি এক এগারোর পরিকল্পনা বিএনপির অভিযোগ কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মুক্তি পাচ্ছেন খালেদা। দেশের রাজনৈতিক অঙ্গনে যখন অস্থিরতা, তখন হঠাৎ করেই গতকাল রাত আড়াইটায় বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বেগম খালেদা জিয়া অসুস্থ বোধ করায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। কিন্তু তিনি কি ধরনের অসুস্থ বোধ করেছেন এ সম্পর্কে কিছু বলা হয়নি। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি নেতা ডক্টর জাহিদ বলেছেন যে বেগম খালেদা জিয়ার পরীক্ষা নিরীক্ষা চলছে, কিন্তু একাধিক সূত্র বলেছে যে বেগম খালেদা জিয়াকে মুক্ত করার প্রক্রিয়ার অংশ হিসেবে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার মুক্তি হতে পারে বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। তবে এই মুক্তির প্রক্রিয়া কিভাবে হবে তা নিয়ে অস্পষ্টতা রয়েছে। বিএনপির একটি সূত্র বলেছে যে আগামী রোববারের মধ্যে বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে তার জামিনের জন্য হাইকোর্টে নতুন করে আবেদন করা হবে এবং হাইকোর্ট এই আবেদনের বিবেচনা করবে বলে জানা গেছে। ইতোমধ্যে খালেদা জিয়ার মুক্তির জন্য আন্তর্জাতিক চাপ তৈরি হয়েছে বলেও বলছেন কেউ কেউ। গতকাল ইউরোপীয় ইউনিয়নের ছয়জন এমপি এক বিবৃতিতে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করেছেন। যদিও ইউরোপীয় ইউনিয়নের ঢাকা অফিস বলছে এটি তাদের ব্যক্তিগত মতামত, এটি ইউরোপীয় ইউনিয়নের বক্তব্য নয়। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফকে যে চিঠি লেখা হয়েছে সেই চিঠিতে খালেদা জিয়ার মুক্তির বিষয়টি প্রথমবারের মতো উত্থাপিত হয়েছে। এর ফলে বিষয়টি যে এখন আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে তা নিশ্চিত হল। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার সাথে বিএনপির নেতৃবৃন্দের সাক্ষাতেও খালেদা জিয়ার মুক্তির বিষয়টি আলোচনা করে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান সহ পশ্চিমা দেশগুলো আনুষ্ঠানিকভাবে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করেনি। তবে সর্বশেষ গত ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র যে মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে, সেই মানবাধিকার প্রতিবেদনে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাকে রাজনৈতিক হয়রানি বলে উল্লেখ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে না বললেও বেগম জিয়ার মুক্তির বিষয়টি এখন রাজনৈতিক টেবিলে আছে এবং কূটনীতিকরা একটি রাজনৈতিক সমঝোতার লক্ষ্যে খালেদা জিয়ার মুক্তি হওয়ার উচিত বলে মনে করছেন। তবে সরকারের পক্ষ থেকে সরাসরি বলা হচ্ছে যে খালেদা জিয়ার মুক্তির বিষয়টি তাদের নয়, এটি আইনগত ব্যাপার। বেগম খালেদা জিয়া যেহেতু হাইকোর্ট থেকে দণ্ডিত হয়েছেন, কাজেই আদালতের মাধ্যমে তাকে জামিন বা মুক্তির প্রক্রিয়া করতে হবে। সরকার মানবিক কারণে যতটুকু তার কর্তৃত্বের মধ্যে থাকে ততটুকু করেছেন। উল্লেখ্য যে দুই হাজার বিশ সালের মার্চে প্রধানমন্ত্রী তার বিশেষ নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে বেগম খালেদা জিয়ার দণ্ডাদেশ স্থগিত করে তাকে ফিরোজায় থাকার অনুমতি দেন। তারপর থেকে প্রতি ছ মাস অন্তর অন্তর আইন মন্ত্রণালয়ের নির্বাহী আদেশ বলে তার জামিনের মেয়াদ বাড়িয়ে চলেছেন। কিন্তু এই নির্বাহী আদেশে জামিন আর আদালতের আদেশে জামিনের মধ্যে পার্থক্য রয়েছে। নির্বাহী আদেশে জামিন হলো শর্তযুক্ত। এই শর্তের মধ্যে শুধু চিকিৎসা করার অনুমতি পাবেন। বেগম খালেদা জিয়ার পরিবার দীর্ঘদিন ধরে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কথা বলছেন। কেউ কেউ মনে করছেন হঠাৎ করে বেগম খালেদা জিয়ার হাসপাতালে যাওয়া, খালেদা জিয়াকে মুক্তির দাবি করে ইউরোপীয় ইউনিয়নের ছয় সদস্যের বিবৃতি এবং সামগ্রিক রাজনীতির পরিস্থিতির প্রেক্ষিতে খালেদা জিয়ার মুক্তির বিষয়টি নতুন করে আলোচিত হতে পারে। যেহেতু তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, আদালত তার বয়স, অসুস্থতা এবং তিনি একজন নারী এসব বিবেচনা করে তাকে জামিন দিতেও পারেন। এখন বিষয়টি সম্পূর্ণ আদালতের এখতিয়ারাধীন। তবে কোন প্রক্রিয়ায় খালেদা জিয়া মুক্ত হবেন সেটি বোঝা হবে খুব শীঘ্রই। বরিশালের ঘটনায় ব্যবস্থার নির্দেশ ইসির। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে যেসব অনিয়ম বা নির্বাচন আচরণ বিধি বহির্ভূত ঘটনা ঘটেছে তার যথাযথ তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশন। সরেজমিন তদন্ত করে আজ বুধবারের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। ব্যবস্থা গ্রহণের পর গৃহীত ব্যবস্থা সম্পর্কে প্রতিবেদন দাখিলের জন্য বরিশাল মহানগর পুলিশ কমিশনারকে নির্দেশ প্রদান করেছে ইসি। গতকাল মঙ্গলবার ইসির জনসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ শরীফুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল বারো জুন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের বিষয়ে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় কতিপয় অনিয়মের কথা প্রচার হয়েছে। একাধিক মিডিয়ায় যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা হচ্ছে, বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের উপর হামলা, বরিশালের হাতপাখার মেয়র প্রার্থী আহত, লাঠি নিয়ে বিক্ষোভ, বরিশাল নগরীর কাউনিয়া ব্রাঞ্চ হাফিজিয়া মাদ্রাসা ভোটকেন্দ্রের বুথে ঢুকে ভোটারকে নির্দেশনা দিয়েছে নৌকার এজেন্ট। এ সময় প্রিজাইডিং অফিসারকে হুমকি দেওয়া হয়েছে মর্মে সংবাদ প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এসব বিষয়ে সরজমিনে তদন্ত করে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে গৃহীত ব্যবস্থা সম্পর্কে প্রতিবেদন দাখিলের জন্য বরিশাল মহানগর পুলিশ কমিশনারকে নির্দেশ প্রদান করেছে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে বরিশাল জেলা প্রশাসক এবং এই সিটির রিটার্নিং অফিসারকেও এসব বিষয়ে সরেজমিন তদন্ত করে বুধবারের মধ্যে নির্বাচন কমিশন বরাবর প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। আজ শুরু হচ্ছে বিএনপির তারুণ্যের সমাবেশ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে প্রথমবারের মতো চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারুণ্যের সমাবেশ। চট্টগ্রাম থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে দেশের আরও পাঁচটি স্থানে ধরনের সমাবেশ হবে। বুধবার দুপুরে এই সমাবেশ শুরু হবে। সমাবেশ স্থল ও আশপাশের এলাকা ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে, বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। তরুণদের রাজপথে নামাতে ও তাদের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে চট্টগ্রামে আজ বিএনপির তারুণ্যের সমাবেশ।
নগরীর কাজীর দেউড়ি আউটার স্টেডিয়ামে বিভাগীয় পর্যায়ে এই কর্মসূচি ঘিরে উজ্জীবিত বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে তরুণদের ব্যাপক সমাগম ঘটানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এই কর্মসূচি বাস্তবায়নের সর্বাত্মক ভূমিকা পালন করছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম রাশেদ খান বলেন, সমাবেশের জন্য আমরা আউটার স্টেডিয়ামে অনুমতি পেয়েছি। দুপুর দুইটা থেকে কর্মসূচি শুরু হবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান বক্তা থাকবেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেবেন। আমির খসরুর হুঁশিয়ারি, সুষ্ঠু ভোটের পথে কেউ বাধা হলে খবর আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ভোটের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তার খবর আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, কাউকে ছাড় দেওয়া হবে না, যেখানে আঘাত আসবে সেখানেই প্রতিরোধ করতে হবে, তবে সমাধান সাবধান হতে হবে, কারণ সরকারের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তারা ষড়যন্ত্র করে সহিংসতার দায় বিএনপির ওপর চাপাতে চাইবে। মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সব কথা বলেন তিনি। সারা দেশে লোডশেডিং, বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতির প্রতিবাদ ও দশ দফা দাবিতে এ পদযাত্রার আয়োজন করা হয়। এর আগে পদযাত্রায় অংশ নিতে দুপুর একটা থেকেই উত্তর মহানগর বিএনপির বিভিন্ন থানা এবং ওয়ার্ডের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে মহাখালী বাস স্টেশনের সামনে জড়ো হতে থাকেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার তলে তলে ষড়যন্ত্র করছে যে সহিংসতা করে দায় বিএনপির ওপর চাপাতে পারলেই বিশ্বকে ভুল বোঝাতে পারবে, কিন্তু এই ষড়যন্ত্র সফল হবে না, কারণ বিএনপির কোনো সহিংসতা লাগবে না। কোটি কোটি জনতা বিএনপির পক্ষে আজ রাস্তায় নেমেছে। এসব করলে উল্টো সরকার ধরা খাবে, দেশে আর স্যাংশন আসবে। দেশের এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ঢাকাসহ দেশের এগারো জেলায় দুপুরের মধ্যে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দুপুর একটা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, বুধবার দুপুর একটার মধ্যে রংপুর, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌ বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগে মঙ্গলবার চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছিল, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আরেকটি ওয়ান ইলেভেনের পরিকল্পনা বিএনপির অভিযোগ কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বিদেশি শক্তিকে দিয়ে দুই বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকার বসানোর পরিকল্পনা করছে। নিজের দলের ফখরুদ্দিন ময়নুদ্দিনকে বসাবে, আমরা বেঁচে থাকতে সেটা আর হবে না। সব খবর আমরা রাখি, এক এগারো দুঃস্বপ্ন দেখে আর লাভ নেই। মঙ্গলবার বিকেলে রাজধানীর হাজারীবাগে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি এখনও মনে মনে মন কলা খাচ্ছে, মনে করছে এক তারিখের মতো অক্টোবর মাস সেই তত্ত্বাবধায়ক।